হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমার নতুন ব্লগ চলে আসছি ডিসি পার্কে। অনেকে ডিসি পার্কের নাম শুনছেন, এখনো আসতে পারেন না, অনেকে হয়তো আসবেন কিভাবে জানেন না, অনেকের আসার ইচ্ছা আছে কিন্তু চিনেন না বিধে আসতে পারেন না। তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ডিসি পার্কে আসলে আপুদের জন্য কেনাকাটার জন্য সুন্দর সুন্দর কসমেটিক আছে, বিভিন্ন কসমেটিকের আইটেম অনেক কিছু আছে, আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন। এবং কি এখানে দিঘি আছে, দিঘিতেও আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে। আর অনেক ধরনের রাইডার আছে এখানে, ছেলে মেয়েরা রাইডারে ঘুরতে পারবে। অনেক সুন্দর সুন্দর ফুল আছে, জায়গা আছে যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখতে পারতেছেন জায়গাটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে ডিসি পার্ক। আর এই ডিসি পার্কে যারা আসতে চান কিভাবে আসবেন তাদেরকে বলছি, আপনারা যেখান থেকে আসেন না কেন আপনাদেরকে প্রথম আসতে হবে অলংকার। অলংকার এসে টুকটুকি বা মিনি বাসগুলোতে উঠবেন, উঠে বলবেন আমি ফৌজদারহাট বাইপাস যাব অথবা ফৌজদারহাট বাইপাস পুলিশ বক্সের এখানে নামবো। এখানে আপনাকে নামলে আপনার অলংকার থেকে যদি উঠেন পনেরো থেকে বিশ টাকা টুকটুকি নেবে জনপ্রতি। এখানে নেমে আপনারা পুলিশ বক্সের এখান থেকে পাবেন অটো রিক্সা পাবেন, অটো রিক্সা করে জনপ্রতি নেবে দশ টাকা করে ডিসি পার্কের সামনে। অথবা আপনি চাইলে পাঁচ থেকে আট মিনিট সময় লাগবে, আপনি হেঁটেও আসতে পারেন এখানে। এখানে আসলে আপনার মনটা ভরে যাবে, এত রঙের রঙের ডিজাইনের ফুল, মানে বলার মতন অনেক সুন্দর একটা জায়গা, আমার মন ভরে গেছে। তো অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। হ্যাঁ, আপনারাও আবার অনেকে চিন্তা করতে পারেন যে লাঞ্চ কিভাবে করব। লাঞ্চ করার জন্য এখানে ব্যবস্থা আছে, এখানে ভিতরে রেস্টুরেন্ট আছে, সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিসি পার্কে আসার জন্য। আবার আমাদের আমার এই নতুন ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী জায়গায় আমরা যখন যাব ভিডিও করে আপনাদেরকে দিব, আপনারা সেটা দেখতে পারবেন নতুন জায়গা।